বিয়ান সাহেবা, বিয়ান সাহেবা, ছেলেরা কয় ভাই বোন বলেন দেখি? আমার ছেলে মেয়ে তো দুইটা, একটা ছেলে একটা মেয়ে। মেয়েটা বিয়ে হয়েছিল, একটা বাচ্চা সহ আবার ডিভোর্স হয়ে গেছে, তাই আমার বাড়িতেই আছে। এই কথা আপনি আগে বলেননি কেন? এটা বলা উচিত ছিল না? তাহলে আমি আর দু পয়সা খরচ করে আপনার বাড়িতে আসতাম না ঘর বর দেখতে। আমি তো এরকম জানলে বিয়েই দিব না আমার মেয়ের, তাহলে আসবো কেন? এ কথা আগে বলেননি কেন ঘটককে দিয়ে? এখন এসে দেখছি ডিভোর্সওয়ালা মেয়ে বাসায়, তাহলে কি আমার মেয়ে সুখে থাকবে এ বাসায়? বিয়ে দিব না বাপু, চললুম আমি। আরে মশাই, ভয় পাচ্ছেন কেন? আমি তো আমার মেয়ের বিয়ে দিয়েই দেব। আপনার মেয়ে আসবে, আমার মেয়ে যাবে, এটাই তো কথা। বিয়ে দিবেন না কেন? বিয়ে দিন, আমার মেয়ের আমি বিয়ে দিয়ে দিব খুবই তাড়াতাড়ি। না না না, আমি এ বাড়িতে বিয়ে দেব না, আমার মেয়ে অন্য জায়গায় বিয়ে দেবো। এখানে ডিভোর্সওয়ালা মেয়ে আছে, সেই ফ্যামিলিতে আমি আমার মেয়ে দিব না। বিয়ে দিব বলে আপনি না দিতেও তো পারেন, তখন আমার মেয়ের জ্বালা হয়ে যাবে, আমার মেয়েও তখন ডিভোর্সওয়ালা হয়ে যাবে। তাই আমি বিয়ে দেবো না, আমি চলে যাচ্ছি। ভালো থাকেন, আল্লাহ হাফেজ। ক্যাপুটাই, আমি তো তোর বিয়ে ঠিক করেছি, বুঝতে পারলি? এ বিয়াতে রাজি হয়ে যাবি। এত বিয়ে আসলো, ভালো ভালো বিয়ে, তুই বিয়ে করলি না কো। এই বিয়ে তো রাজি হয় লাগবে, না হলে হবে না। তুই আর কতদিন বাপের বাড়ি ভাইয়ের বাড়ি ঘাড়ে বসে খাবি বল? একটা তো বিটি ছল আছে তোর, দেখে শুনে বিয়ে টিয়া দিতে হবে আবার তার। তুই তুই একবার ফেরত আসলি, আর আবার যদি থাইকা যাস বাপ ভাইয়ের ঘরে, তাহলে হবে? দেখো মা, তুমি আমার একবার ছোট বয়সে বিয়ে দিয়েছো, তখন আমি কিছু বলিনি। একটা মেয়ে নিয়ে ঘরে আবার হাজির হলাম, এখন আবার তুমি এত তাড়াহুড়ো করে বিয়ে দিচ্ছ, তাহলে আমাকে আমার ভবিষ্যৎটা বুঝতে দেবে না? আমি যে একটা কিছু কাজকর্ম করে খাবো সেই পথটাও রাখছো না, আবার বিয়ে দিয়ে দিচ্ছ। সে বাড়িতে গিয়ে কি আমার মেয়েটাকে ওরা দেখবে? যদি না দেখে তখন কি হবে বলো? তো বিয়ে দিব না তো কী করবো বল তো? তোকে কি সারা জীবন ঘাড়ে রেখে দেবো? তুই থাকবি, তোর মেয়ে থাকবে, ওই দুটা ছেলে আছে, তাদের তো বিয়ে শাদী দিতে হবে নাকি? আর তোর জন্য হচ্ছে ওদের বিয়ে হচ্ছে না। যে বিয়ে দেখতে আসছে সেই বলছে যে ননদ আছে ঘরে, ননদ আছে ঘরে, এই জন্য বিয়ে দিচ্ছে না। তাহলে ওদেরও তো লাইফ আছে।
ঠিক আছে, তোমরা যা ভালো মনে করো তাই করো, তবে আমাকে একটু যদি সুযোগ দিতা তাহলে আমি একটু কিছু কাজকর্ম করে নিতাম, তারপর নয় তো আমার বিয়েটা দিতা, তাহলে ভালো হতো না? মেয়েটাকে নিয়ে আমি কোথায় যাব বলো? ওই বাড়িতে গিয়েও যদি আমার মেয়েটাকে ওরা না দেখে তাহলে কি হবে বলো? ওরা কি আর বলবো, বলার ভাষা নাই গো মা। তোমরা তোমরা আসলেই মেয়েদেরকে ভালোবাসো না, শুধু ছেলেদেরকেই ভালোবাসো। শোন মা, তুই রাগ করছিস কেন? গ্রামের মানুষজন কত কি বলে সেগুলো তো মাথায় নেই না, কিন্তু যারা ছেলেগুলোকে দেখতে আসে বিয়ে দিবে এই বাড়িতে, সে বাড়িতে যদি ননদ থাকে তাহলে কেমন দেখায় বলতো? ওরা মনে করে ওদের মেয়ে ভালো থাকবে না, ঝগড়াঝাটি হবে, তখন তো মেয়ে বেশি হয়ে যাচ্ছে আমার কাছে বল। ওই দুই ছেলেরও তো ভবিষ্যৎ আছে, বিয়ে তো দিতে হবে নাকি? তুই রাগ করছিস কেন? তাই আপসে আপ তুই বিয়েটা করে নে রে মা, তাহলেই সুবিধা হয়, তোর ভাইগুলোর জন্য ভালো হবে। শোন খোকা, তোর যে ওই যে বহরমপুর থেকে যে বিয়েটা আসছিল না দেখতে, ওরা কি বলেছে জানিস? কি বলেছে মা, কি বলেছে বলো দেখিনি তাড়াতাড়ি। বলেছে কি, পুটাই বাসায় আছে, ননদ থাকলে নাকি ঝগড়া হবে, সেজন্য ওরা মেয়ের বিয়ে দিবে না এই বাড়িতে। কেমনটা লাগে বলতো, আমার মেয়ে আছে দেখে ওদের ভয় লেগে গেছে। মেয়ে বিয়েই দিতে পারলো না, আর হচ্ছে এখনই পোটায় আছে, ননদ আছে, এ আছে সে আছে, এগুলো করতে আসছে। মেয়ে ঘেটে খাক ওরা, আমার দরকার নাই বাপু অমন মেয়ে বিয়ে করার। যে মেয়ে এসছে আসতে না আসতে হচ্ছে ননদ আছে খেয়াল করছে, সে মেয়ে কখনো ভালো হবে না, সে ফ্যামিলিও কখনো ভালো হবে না, বুঝছো? আর যেখানে আমার বোনের মূল্য নেই সেখানে আমি তো বিয়েই করব না। এটা বিয়ে করবি না, সেটা বিয়ে করবি না, বিয়ে আবার কোনটা করবি বল? সব মেয়ের বাবাই তাই বলবে যে বাসায় মেয়ে থাকলে ননদ থাকলে বিয়ে দিতে চাইবে না, বুঝছিস খোকা? তাই পুটাইয়েরই বিয়ে দেওয়ার ব্যবস্থা করতে হবে আগে, নয়তো তোরদের বিয়ে আর হবে না। শোনো মা, বোন আমার একটা, আমি অত তাড়াহুড়ো করে বিয়ে দিতে রাজি হব না। দেখ, একবার কপাল ভেঙেছে, দ্বিতীয়বার আর যেন না ভাঙে, এমন জায়গায় বিয়ে দিতে হবে, আস্তে ধীরে থেমে ধীরে সুস্থে বিয়ে দিতে হবে। আমার জন্য ওর লাইফটা আর নষ্ট করব না মা। হচ্ছে কি, আমার বিয়ে একটু দেরি হলেও হবে।
কয়জন আর মুখ ধরে রাখবি খোকা তুই? পাড়ার সব মানুষই তো এটা সেটা বলে, বিয়ে দেই না কেন, বিয়ে দিই না কেন, ওই মেয়ের জন্য হচ্ছে তোদের লাইফ নষ্ট হচ্ছে, এগুলো বলতেই থাকে। আমি কখনো বাসায় বলি না সেজন্য, নয়তো কি আর কত কি হয়ে যেত। তুমিও কি পাড়ার মানুষের মতোই বলবে নাকি? তুমি তো ওর মা, তুমি তো ওর দিকে সাপোর্ট করতে পারো, তা নয় তুমি আবার পাড়ার মানুষের মতোই বলছো বিয়ে দিতে হবে, বিয়ে দিতে হবে, বিয়ে দিতে হবে। বিয়ে তো দিবই বাপু, তবে আস্তে ধীরে তো দিতে হবে। তবে আমার জন্য অত তাড়াহুড়ো করে আমার বোনের জীবন নষ্ট করতে পারবো না। তুমি কি কিছু বোঝো না মা? বাবারে, তুই আমার চোখ খুলে দিয়েছিস। আমি পাশের বাসার মানুষের কথা, ওই মেয়ের বাবার বাড়ির কথা, সবার কথা কানে নিয়ে নিয়ে আমি তো মেয়েটার পুরো অবিচার করে ফেলেছি। আমি কি করব বল, পার্শ্ব প্রতিক্রিয়ায় আমাকে নষ্ট করে ফেললো। খুব অন্যায় করেছি মেয়েটার উপরে, কত কথা ওকে শোনালাম, আমার অন্যায় হয়ে গেছে। তুই আমার চোখ খুলে দিয়েছিস। হ্যাঁ তো, আমি কেন আমার মেয়ের বিয়ে দিব ওদের কথায় তাড়াহুড়া করে? আমি দেখে শুনেই তো দিতে পারি নাকি? আমার এটা বোঝার ভুল ছিল। শোনো মা, আমার বোন, আমার মা, আমার সম্মান যেখানে নেই সেখানে তো আমি বিয়েই করবো না। আর তাদের কথা তো শোনার প্রশ্নই ওঠে না। যেহেতু আমি বিয়েই করিনি, তাদের কথায় কেন আমি উঠবো বসবো সেটাও বলো তো। ওরা কি বললো না বললো সেটা দেখার তো আমার দরকার নাই। আমি আমার বোনকে আগে বিয়ে দেবো, তারপরে আমি হচ্ছে বিয়ে করব, পরে দেখে শুনে। সেটা নিয়ে আমার বোনকে তো আমি প্যারা দিব না, তাহলে তো হবে না। ও এমনি মানসিকভাবে অসুস্থ হয়ে আছে, এক ঘর ভেঙে এসেছে, কয়দিন রেস্ট করতে দাও, তারপরে না ওর বিয়ের কথা ভাবো। তুই আমার চোখ খুলে দিয়েছিস বাবা, তাই হবে। ওটাইয়ের বিয়েটাই আমি আগে দিয়ে দিব, ওকে আর আমি কিছু বলবো না। দেখে শুনে বিয়ের ব্যবস্থা করতে হবে, তবে ওকে আমি আর কিছু বলবো না। আমি খুব অন্যায় করেছি মেয়েটার উপর।